আগামী নির্বাচনে দেশের অধিকাংশ মানুষের সমর্থন বিএনপি এবং ধানের শীষে থাকবে বলে আশা প্রকাশ করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে একথা বলেন তারেক রহমান। দেশকে সামনে এগিয়ে নিতে হলে রাষ্ট্রের কিছু সংস্কার করতে হবে জানিয়ে তিনি বলেছেন, বিএনপি কিছু প্রস্তাব দিয়েছে, পরবর্তী পদক্ষেপ জনগণের আস্থা অর্জন করতে হবে। দেশের অধিকাংশ মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, চ্যালেঞ্জ মোকাবিলা করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে বলেও জানান তারেক রহমান। বিচার ব্যবস্থার পরিবর্তন করতে হবে যেন মানুষ দ্রুত বিচার পায়, বছরের পর বছর আদালতে ঘুরতে না হয়, এমনটাও জানান তিনি। পদ্মার পানির ন্যায্য হিস্যা আদায়ে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ারও ঘোষণা দেন তারেক রহমান।
স্বৈরাচার বিতাড়িত হয়েছে, জনগণের রাজনৈতিক অধিকার ধীরে ধীরে প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। কিন্তু সেখানে থেমে থাকলে তো চলবে না আমাদের। ইনশাল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে।